আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর official showroom, Bijpur shopping centre, Bismillah crockeries and gift কর্নারের শপ নাম্বার 119, 120। এখন যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে মিয়াকোর 52 লিটার electric oven. এটা দেখা যাবে আপনার cake, biscuit, pizza, electric convection oven. এখানে আপনার সব কিছু করতে পারবেন। প্লাস আপনি যদি চান এখানে আপনার গ্রিলটাও করতে পারবেন। এবং এটা হচ্ছে 52 লিটারের। আর এটা দেখেন আপনার উপরে যেটা আছে এটা হচ্ছে আপনার গ্রিলের জন্য। গ্রিলের জন্য যদি আপনি উপরের দিকে নবটা দেন তাহলে আপনার গ্রিলটা ঘুরবে, আর এই পাশে যদি ডান পাশে দেন তাহলে আপনার ফ্যানটা চলবে। নিচের দিকে দিলে আপনার গ্রিলও ঘুরবে, প্লাস আপনার ফ্যানটাও চলবে। আর এখানে রাখলে অফ। আর যদি টেম্পারেচার সেট করার জন্য এই যে দেখেন উপরেরটার নিচে, তারপরেরটা হচ্ছে আপনার টেম্পারেচারটা সেট করার জন্য আপনার 100 থেকে শুরু করে আপনার 230 পর্যন্ত টেম্পারেচারটা সেট করা যায়। আর তারপরে যেটা দেখতেছেন আপনার কয়েল হিটিংয়ের জন্য, উপরে যদি দেন তাহলে আপনার কয়েলটা উপরে থেকে হিট দিবে, ডান পাশে যদি আপনার এই নবটা ঘুরে দেন তাহলে নিচ থেকে হিট দিবে, আর নিচ দিকে রাখলে আপনার উপরে নিচে দুই পাশ থেকেই কয়েলটা হিট দিবে। আর এখানে রাখলে অফ। আর এটা হচ্ছে টাইমারটা, নিচেরটা একদম যে নিচের অপশনটা দেখতেছেন এটা হচ্ছে টাইমারটা। যদি চান আপনার শুধুমাত্র আপনার ধরেন 1 মিনিট থেকে শুরু করে প্লাস আপনার 60 মিনিট, 1 ঘন্টা পর্যন্ত এটা চালানো যায়। আপনি এইভাবে আপনি চালাইতে পারবেন। আর এইটার ভিতরে আপনার গ্রিলের জন্য একটি স্টিক দেওয়া আছে, প্লাস আপনার গ্রিল বের করার জন্য একটা স্ট্যান্ড দেওয়া আছে। এরপর আপনার কেক করার জন্য দুইটা ট্রে দেওয়া আছে, একটা আছে pizza tray, square pizza tray হবে 14 ইঞ্চি, আর হচ্ছে একটা আপনার কাবাব টাবাব করার জন্য আবার একটা নেট ট্রেও দেওয়া রয়েছে। আর এটাতে থাকতেছে আপনার 5 বছরের কয়েল গ্যারান্টি থাকতেছে। উপরে থাকবে 3টা কয়েল, নিচে থাকবে 3টা কয়েল, 6টা কয়েল। আর এটা মূলত ভিতরের ইয়েটা থাকতেছে আপনার একদম মার্বেল কটিং। আমরা একটু ওপেন করে দেখাই, এটা দেখেন বিশাল বড় জায়গা। আর এটা থাকতেছে আপনার মার্বেল কটন, প্লাস থাকতেছে 5 বছরের কয়েলের গ্যারান্টি থাকতেছে এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি অনলাইনে নিতে চান আমাদের ভিডিও দেখে, তাহলে আমাদের ভিডিও দেখে ফোন দিবেন, আপনাদের বাসায় পৌঁছায় দেওয়ার পরে আমাদের কাছে টাকাটি পে করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রয়েছে পুরো বাংলাদেশ। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেসটা আবার বলে দিই, মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম, শপ নাম্বার 119, 120। আর যদি কেউ আমাদের কাছ থেকে নিয়ে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। আর প্রাইসটা রাখতেছি মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা হইলেই এই oven টা নিতে পারবেন। তবে আরেকটা আমরা অফার রাখছি, যদি কেউ 7 দিনের মধ্যে অর্ডারটি করতে চান তাহলে আমরা রাখতেছি একদম ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 9,500 টাকা। অনলি 9,500 টাকা হলেই এই 52 লিটার ইলেকট্রিক convection oven টা আপনি ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।